সম্প্রতি একটা কি একটা ঘটনা ঘটে গেছে। সম্প্রতি সারা বাংলাদেশ ব্যাপী এবং যারা প্রবাসীও আছে, একটা ঘটনা ঘটে গেছে প্রত্যেকটা ফ্যামিলিতে। সেটা হলো, আমরা বিভিন্ন মতাদর্শী রাজনীতির সাথে সম্পৃক্ত, কিন্তু আমাদের বাচ্চারা, প্রত্যেকটা বাচ্চারাই যারা অন্ততপক্ষে হাই স্কুলে গেছে, তাদের রাজনীতির কনসেপ্ট একটু ডিফারেন্ট হয়ে গেছে, একটু ডিফারেন্ট হয়ে গেছে। এবং ডিফারেন্টটা আমি বিএনপি ঘরোয়া, আরেকজন আওয়ামী লীগ ঘরোয়া, আরেকজন জাতীয় পার্টি ঘরোয়া, আরেকজন জামাত ইসলাম ঘরোয়া, এদের সমস্ত বাচ্চা কাচ্চা যারা আছে এদের মানসিকতা কিন্তু একটা সার্কেলের ভিতরে চলে গেছে অলরেডি। আমাদের রাজনীতির যে দর্শন, আমরা যে দীর্ঘদিন ধরে রাজনীতি চলে আসছি, এদের একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট মানে এরা যারা নতুন প্রজন্ম, এরা মনে করতেছে আমাদের পূর্বের ধাঁচের রাজনীতির কিছু না কিছু ভুল আছে, কিছু না কিছু ত্রুটি আছে। আর বর্তমান যেহেতু ইন্টারনেটের যুগ, সারা পৃথিবীটা গ্লোবাল ভিলেজ, এক ক্লিকে নিউ ইয়র্কে কী হচ্ছে দেখতে পারতেছে, এক ক্লিকে আফগানিস্তানে কী হচ্ছে দেখতে পারতেছে, এক ক্লিকে প্যালেস্টাইনে কী হচ্ছে দেখতে পারতেছে। এরকম কিন্তু সারা বিশ্বের কোথায় কী হচ্ছে, কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা অন্যায়, কোনটা অত্যাচার, কোনটা অবিচার, সব কিন্তু ওরা বুঝতে পারছে। আমরা <clears throat> sorry আমরা যে ধাঁচে চলে আসতেছি, এই ধাঁচগুলো ওরা ওদের ভিতরে নিতে পারতেছে না। তা ওদের যে একটা ধাঁচ, বর্তমান আন্দোলনে এই যে কোটা বৈষম্য বিরোধী আন্দোলন, আন্দোলনে আমার ছেলে সম্পৃক্ত ছিল, ও মিছিল করছে, ওখানে একটা আওয়ামী পরিবারের কয়েকটা ফ্যামিলির বাচ্চাদের একই সাথে মিছিল করছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, চিত্রাঙ্কন করতেছে। আমি আমার ছেলের সাথে কথা বললাম, বললাম যে এটা কি? কত এখানে সব সব দলেই আছে, এটা আলাদা, এটা আলাদাভাবে দেখতেছে। তার প্রত্যেকটা ঘরে ঘরে একটা মত, আমরা যে মতাদর্শের ভিতরে ছিলাম, আমাদের সন্তানকে সেই মতাদর্শে যে আসবে, এই গ্যারান্টি কিন্তু এখন আর কোথাও কোনো ফ্যামিলি দিতে পারতেছে না। সারা বাংলাদেশের যারা class nine, ten, eleven, twelve, যারা গ্রাজুয়েট, অনার্স পড়তেছে, ডিগ্রি পড়তেছে, এদের মানসিকতা একটা জায়গায় এসে পৌঁছে গেছে এবং এই পৌঁছানোর কারণে কিন্তু বিপ্লব হয়েছে। এদের মানসিকতা, এদের ধারণা, অনেক সময় আমরা মনে করতে পারি এদের ভুল ধারণা, এরা ভুল পথে আছেন, না, ওরা আমাদের থেকে কিন্তু আপগ্রেড। বহির্বিশ্বের সংবাদ থেকে শুরু করে আন্তর্জাতিক সমস্ত কালচার থেকে শুরু করে আমাদের থেকে ওদের জ্ঞানের পরিধি অবশ্যই অবশ্যই বেশি। সো ওরা যেহেতু একটা নতুন বাংলাদেশ গড়তে চায়, ওদেরকেও সমর্থন দিতে হবে এবং রাজনৈতিক দলগুলোর ওদের মানসিকতায় বিশ্লেষণ করে নতুন নতুন পদক্ষেপ নিতে হবে।